Red wine colour আর ফুল লোডেড হাই প্যাকেজের গাড়ি। ব্যাকপার্ট অসাধারণ। মার্কেটে যা আছে, মানে যেই টাকা আছে তার থেকে আমারে দেখা তারপরে এসে আরো 50,000 টাকা কম দিয়ে যাবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
দেখাবেন।
আজকাল ভিডিওতে ইয়াং জেনারেশনের গাড়ি দেখাবো বাবু ভাই। ইয়াং জেনারেশনের সবার পছন্দ এক পিস গাড়ি সিএইচআর, তরুণদের ক্রাশ গাড়ি Toyota CHR, red wine colour আর ফুল লোডেড হাই প্যাকেজের গাড়ি বাবু ভাই। এটা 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 জিএলইডি প্যাকেজ, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2020, সিসি 1800, আর পার লিটারে যাবে 20 কিলো।
আচ্ছা, মডেল ভাই এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, পার লিটারে 20 কিলো। এটা অসাম এক পিস গাড়ি, অসাম। আর গাড়িটা ফুল, মানে যা আছে এখন পর্যন্ত কিন্তু গাড়িটা অরিজিনাল কালার, সবই অরিজিনাল অবস্থায় আছে, কোনো টাচ আপও হয়নি এখন পর্যন্ত।
ওকে জি, এটা কি সর্বোচ্চ গ্রেড?
সর্বোচ্চ গ্রেড বাবু ভাই,
ডোর প্যাডগুলো খুব সুন্দর,
এখন পর্যন্ত টাচ আপও হয়নি,
যা সব কিছু আনটাচ, একটা রিকন্ডিশন ফ্লেভার পাওয়া যাবে গাড়িতে।
আনটাচ আনটাচ। আপনি দেখেন ফ্লেভার পান কিনা, ফ্লেভার না পাইলে ভিডিও এখানেই বন্ধ।
এবং সিএইচআর এর পিছনে হিউজ স্পেস।
এটার ফ্লেভারটা পান কিনা দেখেন, এই আমি আর আপনি ফ্লেভারটা নিলাম, যে দেখতে আসবে সেও এসে এই ফ্লেভারটা আছে কিনা হ্যাঁ কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে। সিএইচআর কিন্তু ব্যাক পার্ট অসাধারণ ভাই,
ব্যাকপার্ট অসাধারণ, ব্যাকপার্টটা অসাধারণ,
সিএইচআর এর ব্যাক পার্ট অসাধারণ, দেখতে খুব সুন্দর।
অসাধারণ এক পিস গাড়ি বাবু ভাই।
এবং প্রত্যেকটা সাইডে তো সেম কন্ডিশন ভাই,
হ্যাঁ প্রত্যেকটা side same condition, same condition.
same condition. রিমগুলো খুব সুন্দর টয়োটা সিএইচআর। এবং পিছনে তো ভাই এনাফ লেগ স্পেস।
অনেক দেখেন অনেক, এর চেয়ে বেশি লেগ স্পেস আসলে প্রয়োজন হয় না আর।
আচ্ছা, অনেক লেগ স্পেস।
হ্যাঁ অনেক লেগ স্পেস,
হচ্ছে সামনে ডোর ফ্রেশ, প্রতিটা মাস্টার সিস্টেম অ্যাক্টিভ, 25 স্টার্ট, খুব সুন্দর একটা গাড়ি।
সামনের ডোর ফ্রেশ, অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ।
এবং এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, মাইলেজ দেখাচ্ছে 43,000 প্লাস।
43,000 original, original.
চলেন আবার ইঞ্জিনটা দেখবো ভাই।
ইঞ্জিনটা দেখাবো,
জি,
দেখেন বাবু ইঞ্জিন
সিসি হচ্ছে 1800 ভাই।
দেখছেন, হিট প্রুফ, চেসিস, তারপরে ওই ভিতরের হিট প্রুফটা, ওভার ফ্রেশ গাড়ি বাবু ভাই, over fresh, over fresh. Model 17, registration 20।
সবার চেয়ে কমে প্রাইসটা বলে দেন।
কত দিব বলেন?
মার্কেটে যা আছে তার চেয়ে 1 লক্ষ টাকা কমে দেন,
মার্কেটে যা আছে, মানে যেই টাকা আছে তার থেকে আমারে দেখা তারপরে এসে আরো 50,000 টাকা কম দিয়ে যাবেন।
50,000 টাকা কমে দেবেন।
হ্যাঁ, কম দিয়ে যাবেন, 50,000 টাকা কম দেবে। আমার একটু লাভ করা লাগবে না, অল্প একটু লাভ করুন, সীমিত।
তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
27,90,000 টাকা,
27,90,000 টাকা।
90। ওখান থেকে আসলেও কিছুটা ছাড় দিব, সম্মান করব।
আচ্ছা, আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170। বাবু ভাই।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।